বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্র ফারদিন নূর পরশের পরপারে চলে যাওয়ার ঘটনায় তার বান্ধবীর বিরুদ্ধে মামলা করা হয়েছে। ফারদিনের বাবা কাজী নুরুদ্দিন রানা বৃহস্পতিবার ভোরে ঢাকার রামপুরা থানায় এ মামলা করেন। মতিঝিল বিভাগের উপকমিশনার হায়াতুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, ফারদিনের বান্ধবী বুশরাকে আসামি করে এই মামলা করা হয়েছে। বুশরাকে ইতিমধ্যে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন রামপুরা থানার ওসি রফিকুল ইসলাম। তিনি বলেন, থানায় আনার পর বলা যাবে তাকে গ্রেফতার দেখানো হবে কি না। ছেলের বান্ধবীকে সন্দেহ করার প্রসঙ্গে নুরুদ্দিন রানা বলেন, বুশরা নামের মেয়েটা ঢাকার ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে পড়ে। ঘটনার দিন বিকাল থেকে ওই মেয়ে আমার ছেলের সঙ্গেই ছিল। তাদের সম্পর্ক প্রায় ৫ বছরের। বিতর্ক করতে গিয়ে পরিচয়, কিন্তু আমার ছেলের ঘটনায় সে ভেঙে পড়ে নাই। ৩ দিন নিখোঁজ থাকার পর সোমবার বিকেলে নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদী থেকে ফারদিনের দেহ উদ্ধার করে নৌপুলিশ। তিনি বুয়েটের তৃতীয় বর্ষের ছাত্র ছিলেন। এছাড়া তিনি বিশ্ববিদ্যালয় ডিবেটিং ক্লাবের যুগ্ম সম্পাদকও ছিলেন। মঙ্গলবার দুপুরে নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালে ফারদিনের ময়নাতদন্ত হয়। পরে হাসপাতালের আবাসিক চিকিৎসক শেখ ফরহাদ সাংবাদিকদের জানান, ফারদিন নূর পরশকে পরপারে পাঠানো হয়েছে। পরিবার সূত্রে জানা যায়, Fardin শুক্রবার বাসা থেকে বের হয়েছিল বুয়েট ক্যাম্পাসে যাওয়ার উদ্দেশ্যে। পরদিন পরীক্ষা শেষে বাসায় ফিরবে বলে জানিয়েছিল Fardin, কিন্তু শুক্রবার রাত ১১টার পর থেকে তার মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। পুলিশ বলছে, ফারদিনকে শেষ দেখা গেছে রামপুরায়। তার মোবাইল ফোনটি তারপর গিয়েছে সদরঘাটের দিকে। সর্বশেষ জানা অবস্থান কেরানীগঞ্জে। আর তার দেহ উদ্ধার করা হয়েছে নারায়ণগঞ্জের গোদনাইলে বর্ণালী টেক্সটাইল মিলের ঘাটের পাশে শীতলক্ষ্যা নদীতে।